মিথ্যা মামলা থেকে কিভাবে সহজে মুক্তি মিলবে? ধরেন আপনার প্রতিপক্ষ, সে হতে পারে আপনার চিরশত্রু বা ওয়াইফ বা পলিটিক্যাল এনিমি, আপনাকে কোনো গায়েবী ক্রিমিনাল মামলায় আসামি করেছেন। এখান থেকে সহজেই আপনি কিভাবে বাঁচবেন? আমি ADVOCATE GALIB, আইনজীবী, জেলা মহানগর ও দায়রা জজ আদালত ঢাকা, এই নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। যে কোনো মিথ্যা মামলা থেকে কল ডিটেল রেকর্ড বা cdr বাঁচাতে সহায়ক হতে পারে, বিশেষ করে যদি মামলাটি কোনো নির্দিষ্ট ঘটনা, সময় বা স্থানের সঙ্গে সম্পর্কিত হয়। ধরেন যদি মামলায় দাবি করা হয় যে আপনি নির্দিষ্ট সময়ে ক্রাইম সিনে ছিলেন, কিন্তু আসলে আপনি সেখানে ছিলেন না, তবে cdr এর মাধ্যমে সেল টাওয়ারের তথ্য থেকে আপনার অবস্থান প্রমাণ করা যেতে পারে। একটা এক্সাম্পল দিলে বিষয়টি আরও ক্লিয়ার হয়ে যাবেন। কেউ যদি দাবি করে আপনি তাকে উত্তরাতে হুমকি দিয়েছেন, কিন্তু cdr দেখায় আপনি সেই সময়ে বনানী এলাকায় ছিলেন, তবে এটি আপনার পক্ষে শক্তিশালী প্রমাণ হতে পারে। যদি আপনার বিরুদ্ধে মিথ্যা ক্রিমিনাল মামলা ইতিমধ্যে চলমান থাকে, তবে আপনার আইনজীবীকে আদালতের মাধ্যমে মোবাইল অপারেটরের কাছ থেকে cdr সংগ্রহের জন্য আবেদন করতে বলতে পারেন। এটি আইনি প্রক্রিয়ার অংশ হিসাবে গ্রহণযোগ্য হবে। তাই মিথ্যা মামলা থেকে বাঁচতে একজন বিজ্ঞ আইনজীবীর সঙ্গে যোগাযোগ করুন। তারা cdr এর প্রাসঙ্গিকতা এবং এটি কিভাবে মামলায় ব্যবহার করা যায় তা নির্ধারণ করবেন।